প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, সতেরোই এপ্রিল। দিনের প্রধান চিন্তা। মৌন অভ্যাস করিয়া আমরা নিজেদের আধ্যাত্মিক সত্তা কি সেই জ্ঞান অর্জন করি এবং তাহার সাহায্যে আমাদের বহির্মুখী মানব সত্তাকে দৈব সত্তার সঙ্গে সুসংবদ্ধ করি। মুখস্থ করা যায়, স্তব্ধ হও, এ যেন মৌন অবলম্বনের সুসময়। অন্তর খুঁজেছে তৃপ্তি অন্তরের মাঝে, দুরন্ত মন সতত চঞ্চল, চলিছ কেবল খেলাধুলার আশায়, লোভিতে তুচ্ছ মূল্যহীন ধন। সতত উন্মাদ তুমি, জরাক্রান্ত গো, ঘুরিছ কেবল সব উত্তেজনা আর সুখের পিছনে। করিবে কে চুরি মোর অন্তরের আনন্দ সত্যধন? শান্ত হও তুমি, করিও না বঞ্চিত নিজেরে এই অপরূপ নবসুখ আনন্দ পরশে। উপদেশ। স্তব্ধতা জীবনী শক্তির অভাব নয়, ইহা শূন্যতা নয়, ইহা জীবনী শক্তির সংযম। মৌন অবলম্বনের উদ্দেশ্য এই যে সে শক্তিকে সংযত করিব। এক নীরব শক্তি সর্বদা কাজ করিতেছে, যে কাজের মূল্য আছে। মৌনাবলম্বন করিতে শিখিয়া আমরা নিজেদের সত্তার পরিচয় পাই। সেই জন্যই জ্ঞানীরা কত সময় মৌন হইয়া থাকেন। মনে যদি শান্ত ভাব না থাকে, আমরা যদি চঞ্চল মনকে সংযত করিতে না শিখি, তবে কখনোই আমরা এ জীবনের নানা রকম দুঃখদায়ক অভিজ্ঞতার মধ্যে অবিচলিত হইয়া থাকিতে পারি না। প্রার্থনা। হে পরম দেবতা, এই নীরব মুহূর্তে তোমার কাছে প্রার্থনা করি, তোমারই স্পর্শদানে আমাকে পূর্ণ করো। তোমার সান্নিধ্যে আমার সকল সংশয়, মনের সকল গুরুভার দূর হোক। আমি যেন তোমার দিব্য আবির্ভাব ও নিরাপদ শক্তির মধ্যে বিশ্রাম করি। আমার সকল হৃদয়, চিন্তার ধারা এবং অনুভূতি যেন মুক্ত হইয়া তোমার দিব্য অনুপ্রেরণা লাভ করে।